এই চব্বিশ ঘন্টায় শুভশ্রী বলেছে যে তুমি ভীষণই সেটে কেয়ারিং এবং তুমি খুবই ওয়ার্কাহলিক এবং তুমি যা ছবি তৈরি করেছো সেগুলো এক একটা কাল্ট হয়েছে এবং তোমার মতন প্রডিউসার এবং অ্যাক্টরকে ইন্ডাস্ট্রির দরকার। তুমি কি বলবে ওর সম্পর্কে?
এত ভালো ভালো কথা কোথায় বললো, কবে বললো, কোন জন্মে, এই জন্মে বলেছে?
কালকে বলেছে, আমি তোমাকে লিঙ্কটা পাঠাবো। কালকেই বলেছে।
আচ্ছা ঠিক আছে, jokes up. I think see thank you এত ভালো কথা বলার জন্য।
শুভশ্রীকে নিয়ে ইন্টারভিউতে আজকাল দেবও মজা করে। শুভশ্রীর ওপর এতটাই তিক্ততা চলে এসে দেবের, শুভশ্রী আজকাল প্রশংসা করলেও মানতে নারাজ দেব। এবার একটি ইন্টারভিউতে তেমনই প্রতিভঙ্গি দেখা গেল দেবের। একটা সময় দেব শুভশ্রী ছাড়া মানুষ জানতই না, জুটি মানে দেব শুভশ্রী, এর বাইরে দেবের সাথে আর কাউকে ভাবতেই পারত না।
ইচ্ছে করে তোরে নিয়ে যাই।
একের পর এক সুপার ডুপার মুভি গিফট করেছে তারা, তবে হঠাৎই তাদের ভেঙে যায় সেই সম্পর্ক। দেব শুভশ্রীর প্রকৃত একটা ভালোবাসারও সম্পর্ক ছিল। দেব শুভশ্রীর শুধু পর্দার সামনেই প্রেমের সম্পর্ক না, বরং পর্দার পেছনেও ছিল সুন্দর একটা মিষ্টি প্রেমের সম্পর্ক। আচমকাই ভেঙে যায় তাদের প্রেম। তারপর থেকে দশ বছর হয়ে গেছে, এখনও কারোর মুখও দেখে না। এমনও কথা বলেছিল দেব যে সে কোনো ইন্টারভিউতে গেলে আমি যাই না।
শুভশ্রীদের এই লাস্ট ন বছরে অভিনয় কাজ দেখা হয়েছে দেবদা?
না,
বা দেখা হলে কথা হতো না,
তুমি কাজ দেখা হলে
এমনি সামনাসামনি দেখা হলো কাজ নিয়ে কোনোদিন?
দেখাও হতো না, আমরা ওরকম জায়গায় যেতাম, আমি তো ওরকম জায়গায় যাই না যেখানে জানি কি শুভশ্রী থাকবে বা শুভশ্রী দেখা।
dhumketu রিলিজ করছে চোদ্দই আগস্ট, আর তার আগেই একের পর এক প্রমোশনে হাজির হচ্ছে দেব শুভশ্রী। শুভশ্রীকে তেমনই একটা ইন্টারভিউতে দেখা যায় বলতে দেবের প্রশংসা করতে।
নিয়ে আমিও বলতে চাই যে Dev is also doing good.
শুভশ্রীর মুখে দেবের প্রশংসা হয়তো একেবারেই দেব মানতেই চায়নি, কারণ তাদের সম্পর্কে এতটাই তিক্ততা আছে, দেব কখনো ভাবতেই পারেনি যে শুভশ্রী অবশেষে তাকে নিয়ে প্রশংসা করবে, তাকে নিয়ে কিছু ভালো কথা বলবে। তাই তো বিষয়টা হাস্যরসকরভাবে নিয়েছে দেব।